ত্রিপুরা সফরে আসলেন আইএসিসি সেক্রেটারি ত্রিপুরার দায়িত্বপ্রাপ্ত ইনচার্জ ক্রিস্টোফার তিলক বুধবার তার উপস্থিতিতে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস ভবনের নেতৃত্ব কার্যকর্তাদের নিয়ে বৈঠক অনুষ্ঠিত হয় এছাড়াও উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা বিধায়ক সুদীপ বর্মন বিধায়ক গোপালচন্দ্র রায় সহ নানোরা এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে ত্রিপুরার দায়িত্বপ্রাপ্ত ইনচার্জ ক্রিস্টোফার তিলক বলেন প্রথমবার তিনি ত্রিপুরার সফরে আসলেন এদিন বিভিন্ন বিষয় নিয়ে কংগ্রেসের নেতৃত্ব কার্যকর্তাদের নিয়ে বৈঠকে মিলিত হয়েছেন এদিন তিনি আরও বলেন মূলত রাজ্যে জাতি জনজাতি মহিলা যে বৈদেশিক স্বার্থে কিভাবে কাজ করবে কংগ্রেস সে বিষয়ে আলোচনা হয়েছে তাছাড়া যে আর্থিক পরিস্থিতি দিন দিন খারাপ দিকে যাচ্ছে আগামী দিনে ক্রিপটার ভবিষ্যৎ নিয়ে তা চিন্তার বিষয় হয়ে দাঁড়াবে বলে জানান তিনি দিস ইজ মাই ফার্স্ট ভিসিট তো ত্রিপুরা এন্ড টুডে আ মিটিং অল দি সিনিয়র লিডার্স এন্ড আদার্ অফিস ব্যানারস অফ দ স্টেট অ্যান্ড আফটার লিস্টনিং টু All the leaders, obviously, we will come out with a roadmap for the next uh, two to three years and uh, we will surely come out with a strong narrative which will be useful for the future of Tirupura, particularly SE, minority, women and youth. And uh, I also have come to understand that the economy of the state is going down. एंड विदाउट प्रॉपर इकोनॉमिक ग्रोथ दिल नॉट बी एबल टू सी एनी प्रॉस्पेरिटी सो इसका बारे में हम थोड़ा आज चर्चा करके आ, आने वाला एक दो तो महीना में एक नरेटिव सेट करना चाहिए उसके बाद हमारा ऑर्गेनाइजेशन थोड़ा स्ट्रेंथन करने के लिए क्या क्या मेहनत करना चाहिए हम घर को ठीक है हम, uh, कल भरिस एक प्रेस मीट रखा है अब उसमें आफ्टर डिस टू डेज डिस्कशन I will be in a better position to give you more uh...